আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা পাবনা বনগ্রাম, এটা বনগ্রাম তাই না? আমরা হচ্ছে আজকে বনগ্রাম হাটে আসছি যে কাঁচামালের কি রকম দাম আর কি যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সবকিছু একদম মানে টাটকা। আপনাকে কিনে আনছেন এইগুলা নাকি নিজের চাষ করা?
কিনে আনা।
ও কিনে আনা। ও তো আজকে দেখতেই পাচ্ছেন যে মোটামুটি সবকিছু একদম কিনে আনা, মানে নিজেরাই আর কি বিজনেস করতেছে। তো এটা তো বনগ্রাম হাট তাই না?
জি।
তো আপনার নাম কি?
মোহাম্মদ সিয়াম শেখ।
ও আচ্ছা, তো এই সবকিছু কি রকম দাম যাচ্ছে আজকে?
ভালো।
তো বিক্রি কি হচ্ছে সবকিছু?
জি হচ্ছে।
তো লেবু কত করে যাচ্ছে আজকে?
আজকে 44 টাকা।
আর পিপে?
পেঁপে 60 টাকা।
আর এটার নাম কি জানো?
ঢেঁড়স
ঢেঁড়স। ঢেঁড়স কিরকম যাচ্ছে আজকে?
আজকে 50 টাকা করে।
আর পুল্লা যাচ্ছে কিরকম?
ভালো, 40 টাকা।
40 টাকা করে পুল্লার দাম। তো আপনার বাসা কোথায় ভাই?
পদ্মবিলা।
ও আচ্ছা, তো বিক্রি কি সেরকম ভাবে হচ্ছে? কারণ কি আবহাওয়া তো তেমন একটা ভালো না, কারণ বৃষ্টি হচ্ছে আর কি। তো বিক্রি কি রকম করা হচ্ছে আপনাদের এখানে?
এখন একটু কম হচ্ছে।
ও আচ্ছা, কম হচ্ছে। তো একটু মোটামুটি সবকিছুর দাম যদি একে একে যদি একটু জানাই দিতেন দর্শকদের।
ওই যে ভাইয়ের কাছে যান ভাই।
ও আচ্ছা, তো ভাই আমরা ভাই মানে একটু বলতে পারতেছে না ভাই, একটু মানে সবকিছুর দাম একটু যদি বলতেন আর কি।
হ্যাঁ বলেন, কোনটার দাম শুনবেন?
তো আমি তো তেমন সবকিছুর দাম মানে সবকিছুর নাম তেমন জানি না, ঠিক আছে? তো আপনি একটু যদি এক মুহূর্ত থেকে সবকিছুর দাম বলতেন আর কি।
যে লাউয়ের দাম বলবো।
হ্যাঁ
লাউ হচ্ছে কিনা দামও বলতে হবে।
হ্যাঁ, সবকিছু আপনি বলেন একে একে।
মনে করেন যে আমাদের কিনা হচ্ছে 50 টাকা পিস, 60 টাকা বেশি, সময়তে 50ও বেশি, মনে করেন এটা অ্যাভারেজ আর কি, যখন যেরকম বেচা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে পুঁই শাক আমাদের মনে করেন যে 15 টাকা কিনা, 20 টাকা বিক্রি করি।
ও
তারপরে আপনার পেয়ারা 40 টাকা কিনা, 50 টাকা বিক্রি করি। তারপরে আলু আপনার 54 টাকা পরে আমরা 60 টাকা বেচি, এই আর কি। অনেক অনেক সবজি আছে, দেখেন কি দেখবেন।
ও আচ্ছা, তো দেখতেই পারছেন যে সবকিছুর দাম তেমন একটা মনে করেন যে বাড়তেও না, মোটামুটি এগুলো হচ্ছে কিনা আর কি, ঠিক আছে। তো মোটামুটি সবকিছুর দামে মনে করেন যে আবহাওয়া মানে মোটামুটি আন্দোলনের জন্য হচ্ছে আর কি, মানে ছাত্র আন্দোলনের জন্য আজকে মোটামুটি লেটও সেরকম ভাবে নাই, এই জন্য আর কি সবকিছু এভারেজ দাম একটু মোটামুটি বাড়তি চলতেছে। তো মোটামুটি এটা তো বনগ্রাম তাই না ভাইয়া? ও বনগ্রাম। তো অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আচ্ছা ভাই রাখ, আমি একটু ভিডিও করবো না, রাখ, দাঁড়া, তুই খালি কান মারিস না, ধরো। ভাই ভিডিও যাবে না হচ্ছে আজকের বাজার তাই না? একটা চ্যানেল আছে আজকের বাজার আছে, চ্যানেলের নাম আজকের বাজার।
এটি তো নয় ভাই।